তুই নিচ্ছিস?
ওটা তো উনি আমার কাছে বিক্রি।
আমার কানাডা যাচ্ছি করতে চাচ্ছে।
বন্ধু জমি কি এটার কথা বলছিলি?
হ্যাঁ, এই জমিটাকে বিক্রি করবো আমি।
তো তা জমি বিক্রি করবি কি?
আর বলিস না, আব্বু মারা গেছে, অনেক টাকা দিনা রেখে গিয়েছে। আর আমার ভার্সিটি থেকে কানাডার স্কলারশিপ আসছে, ওইখানে অনেক টাকা লাগবে। এখন তো আমাদের কাছে অত টাকাও নেই, এই জন্য জমিটা বিক্রি করব।
হ্যাঁ, এই জায়গার যে দাম বুঝলি, তা ষাট সত্তর লাখ টাকা হয়ে যাবে না? তা ষাট সত্তর লাখ টাকা হবে না তোর?
হ্যাঁ বন্ধু, হয়ে যাবে না। আমার ওই কানাডায় যাতে পনেরো বিশ লাখ টাকা মতো লাগবে না। আর আব্বুরও দিনা রয়েছে সতেরো লাখ টাকা, আর বাদ বাকি যা টাকা আছে আমার মাটা তো বাড়ি রয়েছে, তারে দিয়ে যাতে হবে না।
ও আচ্ছা, তা এক ভাই আছে জমি কিনতে চাইলো বুঝলি, তার আমি ফোন দিয়েছি, ও এখনই চলে আসবে না।
আচ্ছা, ভালো কাজ করেছিস। তাহলে ভাই আসুক, আসলি তুই একটু বুঝে শুনে বলিস, জমিদার দাম দাজন একটু বেশি করে দেয়।
এই ছাদ ফোন দিছালা কই, কোন জমি দেখানোর জন্য?
আঙ্কেল আসছেন? এই যে আমার এই বন্ধুর জমি দেখানোর জন্য, এই যে এই জমিটাই।
আঙ্কেল, সাত ফোন দিছিল আমার এই জমিটা আর জন্য, আমার এই জমিটা আমি বিক্রি করবো।
তো বাবা, তোমার এই জমির কাগজপত্র ঠিক আছে তো? আমি কিন্তু কাগজপত্র নিয়ে দেখে শুনে তোমার কাছ থেকে জমিটা যখন কিনবো, আমি ফ্যাক্টরির কাজ করাবো এখানে, আবার অন্য কোনো বিপদে না পড়ি।
না আঙ্কেল, ওরকম কোনো সমস্যা নেই। জমিটা ছিল আমার আব্বুর নামে, মরে যাওয়ার আগে আব্বু আমার নামে লিখে দিয়ে গেছে, আর কাগজপাতি সব আমি সাদের কাছে বুঝাই দিয়েছি।
আঙ্কেল জমি দেখানে কোনো সমস্যা নেই, আমার বন্ধুর জমি তো, আর ছোটবেলা থেকে আমরা একসাথে মানুষ হয়েছি, এই জমি ওদেরই।
ও, তুমি যখন বলতেছো তোমার প্রতি আমার দীর্ঘ বিশ্বাস আছে, তাহলে তো কোনো সমস্যা নেই।
সমস্যা নেই কাকা, জমি আপনি আছে চোখ বুজে নিতে পারেন। আর এই সপ্তাহে ও রেজিস্ট্রি করে দিয়েছে, বিদেশ চলে যাবে।
ঠিক আছে, তাহলে কি জমির বায়না টানা করা লাগবে না একবারে রেজিস্ট্রি করে নেবো?
না আঙ্কেল, সমস্যা নেই, আপনি যেদিন জমিটা রেজিস্ট্রি করবেন ওই দিনকে টাকাটা বুঝাই দিলেই হবে।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই, টাকা পয়সা রেডি আছে, একবারে দিয়ে তোমাকে রেজিস্ট্রি করে নিবানি। কি হয়েছে ভাই, কিছু বলবেন আমাকে?
বলার জন্যই তো তোরা দাঁড়ান করাইছি, বুঝতে পারতেছিস না?
হ্যাঁ ভাই বলেন, কি বলবেন?
এই জমি নাকি রাহান বিক্রি করবে, জমি নাকি তুই নিচ্ছিস?
হ্যাঁ ভাই, নিতে তো চেয়েছিলাম, এখানে একটা ফ্যাক্টরি করতে চেয়েছিলাম।
এই এলাকায় একটা গাছের ডাল বিক্রি হলেও বাচ্চাকে বলা লাগে, আর এই জমি কিনতে আসিস তুই? এই জমি তো আমি কিনবো।
ভাই জমিটা তো উনি আমার কাছে বিক্রি করতে চেয়েছে, ওনার সাথে তো দাম দরও কমপ্লিট হয়ে গেছে।
এই জমি যদি তুই কিনিস তাহলে কিন্তু তোর ফ্যাক্টরি ফ্যাক্টরি কিছু করতে দেবো না, পাশের জমিটা কিন্তু আমার।
ঠিক আছে ভাই, জমির ভিতরে যখন ঝামেলা তাহলে আমি এই জমি কিনবো না ভাই।
সোজা হাঁটিয়ে চলে যা, আর যেন কখনো না দেখি এই জমির আশেপাশে, মনে থাকবে না? যাও।
ঠিক আছে ভাই।
হ্যাঁ রায়ান, তুমি এসেছো? আমার একটু আসতে লেট হয়ে গেল।
হ্যাঁ আঙ্কেল, আপনি ফোন দিছিলেন, আমি তো সে মেলাক্ষণ ধরে বসে আছি, বলেন কি বলবেন?
বাবা, তোমার জমিটা তো নিতে চেয়েছিলাম, কিন্তু তোমার জমিটা তো বর্তমানে আমি নিতে পারছি না।
কেন আঙ্কেল, কি সমস্যা? আমার জমিতে তো কোনো সমস্যা নেই, আর আপনি নেবেন বলে আমি জমির অন্যান্য খরিদ্দারকে বলে দিয়েছি আমার জমি বিক্রি হয়ে গিয়েছে।
বাবা, তোমার জমিটা কিনে আমি তো আর বসায় রাখলে আমার চলবে না। এখানে আমি একটা ফ্যাক্টরি তৈরি করতে পার চেয়েছিলাম, কিন্তু যদি সেটাই না করতে পারি তাহলে তোমার এই জমি নিয়ে আমার কি হবে বলো?
কাকা, আপনি তো ফ্যাক্টরি করতে পারবেন, আমার জমির সাথে তো মেন রোড রয়েছে, আপনার তো ব্যবসায় কোনো সমস্যা হবে না।
বাবারে, রাস্তা তো কোনো ফ্যাক্ট না। বিষয়টা হচ্ছে তোমার জমির পাশে যে বাদশা, তোমার এলাকার বড় ভাই নাকি, সে আমাকে বলেছে যদি আমি এই জমি নিই তাহলে আমি এখানে ফ্যাক্টরি তৈরি করতে পারবো না। আমি এতগুলো টাকা ইনভেস্ট করে যদি এই জমিতে ফ্যাক্টরি তৈরি করতে না পারি তাহলে আমি জমি কিনে কি করব বাবা বলো তুমি? তুমি বরং অন্য জায়গায় দেখো।
আচ্ছা ঠিক আছে কাকা, আপনি যান, তাহলে আমি বিষয়টা দেখতেছি।
ঠিক আছে তাহলে বাবা থাকো তুমি, আমি আসি। হ্যাঁ, ভালো থাকো।
আচ্ছা আঙ্কেল,
এগুলো কলাম, এগুলো পরিষ্কার করতে, বাগান জোগান হয়ে গেছে, এগুলো পরিষ্কার করতে। কলাম রায়ন এটা কিনে আই.
ভাই এই যে
ভাই আমার ডাকাইলেন?
হ্যাঁ, তোমার ডাকালাম, তুমি নাকি জমি বিক্রি করবা?
হ্যাঁ ভাই, জমিটা তো বিক্রি করতে চাইলাম। আপনি তো জানেন আব্বু অনেক টাকা দিনা হয়ে গেছে, আর আমি স্কলারশিপ পাইছি, আমার কানাডা যাচ্ছি, অনেক টাকা লাগবে, এই জন্যই জমিটা বিক্রি করতে চাচ্ছি।
তোর বাপ থাকে বলে গেছিলাম তোর বাপেরে, জমি বিক্রি করলে যেন আমার কাছে বিক্রি করে।
ভাই, আপনি আব্বারে যে দাম বলেছেন আসলে ওই দামে এখন এই জমি বিক্রি করব না।
তোর এই জমি বেশি দিয়ে কেউ কিনবে না। তোর জমির দাম পনেরো লাখ বলেছি, পনেরো লাখ টাকা হলে আমি নেবো, যদি না দিস তাহলে তোর এই জমি কোনোদিনও বিক্রি হবে না।
ভাই, আমি আপনার ছোট ভাইয়ের মতো, এরকম কথা বললে হয়? আমি তখন একটা বিপদে পড়েছি, আপনি আর আমার বিপদটা উদ্ধার করবেন।
তোর তো পনেরো লাখ টাকাই দিচ্ছি, তোর তো বিপদ থেকে উদ্ধারই করতেছি।
না ভাই, আমি এই পনেরো লাখ টাকা জমি বিক্রি করবো না। আর এই জমি যদি ভাই আপনি নেন, আপনি আমার ভালোবাসার ভাই, একজনের কাছে আমি সত্তর লাখ টাকায় জমিটা ফিক্সড করলাম, আপনি আমার ষাট লাখ টাকা দিয়েন।
অত ভালোবাসার ভাইটা আমার লাগবে না। পনেরো লাখ টাকার কথা বলেছি, পনেরো লাখ টাকাই দেবো, পনেরো লাখ টাকাই তুই আমার জমি দিবি।
না ভাই, আমি ওই টাকায় জমি বিক্রি করবো না।
আমিও দেখ মানে তোর এই জমি তুই কোন জায়গায় বেচিস, যা।
আচ্ছা ভাই, ঠিক আছে।
আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যারা সুযোগের সদ্ব্যবহার করে, মানুষের বিপদে তারা নিজেদের স্বার্থ খোঁজে। তবে একটা জিনিস মনে রাখবেন, আল্লাহ ছাড় দেন কিন্তু কখনো ছেড়ে দেন না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।